Hey hello guys, সো কেমন আছো সবাই?
তো গাইজ, আমরা দেখেছিলাম zudio,
I hope খুব ভালো আছো। সো আমি এখন আছি চিনার পার্ক, নিউ টাউন চিনার পার্ক জুডিওতে, টাটার যে নতুন ব্র্যান্ড শপিং মল যে ব্র্যান্ডটা রয়েছে সেখানেই ঢুকছি।
সেই জুডিওতে, টাটার সেই ব্র্যান্ড zudio.
আজকে ফার্স্ট ডে আমার কাছে, মানে আমার কাছে আমি প্রথম এখানে ঢুকছি। তো আমি অ্যাকচুয়ালি ঢোকার কারণটা হলো কি, আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে জুডিওর এই শোরুমটার কথা আমি শুনি, মতলব আমি শুনি কলকাতার বাইরে, মানে গুজরাট ফুজরাটে শুনি।
সো গাইস, সব
তো শুনেছি এটা হলো গিয়ে 49 থেকে আপ টু 99, মানে 999, 999 টাকার মধ্যে অল শপিং, তুমি গার্মেন্টসের জিনিস বলো, ড্রেস বলো, জুতো বলো, ইচ অ্যান্ড এভরিথিং 999 টাকার মধ্যে ডান।
1 199 কি শার্ট,
আমি বললাম এটা কী করে সম্ভব? সো তাই জন্যই ঘপ করে যখন দেখলাম যে এখানেই আমার একটা শ্যুট ছিল চিনার পার্ক হলিডে ইনে, তো এখানেই চলে আসলাম ঝপাত করে গিয়ে, চলো আমি সত্যি এটা আদৌ কি সত্যি গিয়ে দেখে আসি। সো গাইজ আমি এসে লিটারেলি শক যে এখানটাতে এই প্রাইসে মানে কি করে পসিবল, কি করে পসিবল?
এটা কিডসের জুতো দেখে
তুমি 199 টাকার যদি গেঞ্জিগুলো দেখো, মানে অসাধারণ 199 টাকার গেঞ্জিগুলো। ইভেন এই যে জুতোর দাম কত হতে পারে? এনি গেসেস কত দাম হতে পারে?
বাহ,
এই জুতো নাকি 700 টাকা দাম, তাও আবার টাটার ব্র্যান্ডের জুতো নাকি 700 টাকা।
এই শু নাকি 699।
এই জুতোগুলো কত হতে পারে? এই জুতোগুলোর দাম হলো 700 টাকা। মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড শু 700 টাকা, 800 টাকা, 600 টাকা, এইসব জুতোগুলো। আর জুতোর কোয়ালিটি যদি বলি, খুবই ভালো কোয়ালিটি, মানে এমন নয় যে 600 টাকা 700 টাকা নিচ্ছে, বেফালতু জিনিস দিচ্ছে, একদমই। মানে আমি হাতে ধরে দেখেছি, ইভেন সব কিছু চেক করে দেখেছি, it's too good quality. Pant আর তারপরে শার্ট, জ্যাকেট যেগুলো আমি প্ল্যানেট থেকে 2000 টাকায় নিই, সেই সব জ্যাকেটগুলো 700 টাকায়, 799 টাকায়। আমি জাস্ট শক, মানে আমি সত্যি এটা কি আদৌ এই যে গেঞ্জিটা দেখছি, গেঞ্জিটা কত টাকা হতে পারে?
পাগলের মতো শপিং করবি 999।
ব্র্যান্ডেড ইয়ে কত টাকা হতে পারে? মাত্র 299-এর গেঞ্জি, এত ভালো একটা গেঞ্জি 299। এইসব এত সুন্দর সুন্দর জ্যাকেট, মানে আমি এখানে এসে আমি ভেবেছিলাম যে হ্যাঁ চলো কোনো রকম ইয়ে, এইসব প্যান্টগুলোর দাম নাকি হলো গিয়ে 599 টাকায়, মানে ভাবা যায় 599 টাকায় এরকম প্যান্ট, তাও আবার টাটার ব্র্যান্ডের।
পাগলের মতো কেনাকাটা করবি।
এই যে জ্যাকেটগুলো দেখছো, তারপরে তোমার জিন্সের জ্যাকেট আমি প্ল্যানেট থেকেও যদি নিই, প্ল্যানেট থেকেও মোটামুটি জিন্সের জ্যাকেট নিতে গেলেও মোটামুটি 2000 টাকার নিচে কোনো জ্যাকেট নেই। জিন্সের জ্যাকেটের দাম 799 টাকা, 999 টাকা। মানে আমি জাস্ট এসে আমি দেখে আমি মানে প্রথমে এসেছিলাম, এসে আমি ভাবলাম হয়তো কী বলছে, 400 টাকায় নাকি এরকম ধরনের প্যান্ট, ভাবা যায়। যাই হোক গাইস, আমি এসে একদম পুরোপুরি শক হয়ে যাই, কারণ এখানে এসেছিলাম যখন এসেই ভেবেছিলাম, আর আমার শপিং করার বাজে একটাই, এখানে ঢুকেছি, ঢুকেই আমি শপিং কিছু মানে ইচ্ছে করছে কিনি, যেহেতু আমি এসেছিলাম কাজে, এবার আমি শপিং করলে পরে একটু বেশি হয়ে যায়, ওই জন্য আর শপিং করিনি। আমি আবার প্ল্যান করেছি যে দু একদিন পরেই আমি আবার ঢুকবো। তো এখানে যাবতীয় জিনিস, মানে গার্মেন্টস থেকে শুরু করে কসমেটিক, সেন্ট, তারপরে জুতো, মেয়েদের গার্মেন্টস, মানে সব কিছু তুমি মোটামুটি পেয়ে যাবে। আর শপিং মলটা অনেকটা বড়, মানে অনেকটা বড় বলতে সত্যি অনেকটা বড়। আর ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের নতুনত্ব সব জিনিসপত্র, শার্ট বলো, গেঞ্জি বলো, জুতো বলো, নতুনত্ব সব কিছু। আমি পুরো স্টোরটা ঘুরলাম, পুরো স্টোরটা ঘুরে দেখলাম এখানটাতে মোটামুটি খুলেছে কিছুদিন আগে, কিন্তু দেখলাম ভালো দারুণ ভিড়। আর এইরকম ধরনের জুতোগুলো 999-এর মধ্যে পাওয়া যাচ্ছে। এরকম ধরনের জুতো, এগুলো যদি তুমি ফার্স্ট কপিও নিতে যাও, ফার্স্ট কপি নিলেও 1200-1500 টাকার নিচে এরকম জুতো পাওয়া যাবে না। সেন্টের দাম 199 টাকা, 299 টাকা। সো এটা হলো বিল কাউন্টার। এখানে আমি মোটামুটি আমার সাথে যে সৌরদীপ বলে যে আমার ফটোগ্রাফারটা ছিল, যে ফ্রেন্ডটা ছিল, ও আসে, এসে ও একটা প্যান্ট নিয়ে এসেই দেখছে প্যান্ট জুতো যা পছন্দ হয়েছে নিল। আমি দুটো সক্স নিলাম, কারণ আমি জানি বেশি ক্যারি করতে পারবো না, যেহেতু আমি একটা শুটিংয়ে এসেছিলাম। তো এখান থেকে সব জিনিসপত্র নিয়ে আমরা চলে গেলাম বিল কাউন্টারে। ওখানে গিয়ে বিলিং করালাম। বিলিং দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমরা বিলিং করাচ্ছি জুডিওর যে ইয়েটা রয়েছে। সো গাইজ, তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।